মিরপুরের পর এবার রাজধানীর রামপুরা এলাকায় মূল সড়কে নেমে বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা। সোমবার সকালে রামপুরা বেটার লাইফ হাসপাতাল ও আবুল হোটেলের সামনে প্রায় আড়াইশো চালক জড়ো হয়ে এই বিক্ষোভ করেন। বিক্ষোভ থেকে তারা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর বিরুদ্ধে নানা স্লোগান দিয়েছেন। এ সময় রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে অবশ্য পুলিশের আশ্বাসে চালকেরা রাস্তা ছেড়ে চলে যান। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মশিউর রহমান বলেন, সকালে তারা রাস্তায় বেশ কিছু দাবি দাওয়া নিয়ে জড়ো হয়েছিল। আমরা তাদের দাবি দাওয়া নিয়ে সংশ্লিষ্টদের সাথে কথা বলে তা সমাধানে আশ্বাস দিলে তারা রাস্তা ছেড়ে চলে যায়।